আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে হচ্ছে আমি আছি কর্ণফুলী উপজেলা চরপাথরঘাটা ইউনিয়ন ইছানগর বিএফডিসি রোড বন্দর মৎস্যজীবী এলাকায়। এখানে সারি সারি জাহাজ, মানুষ মাছ ধরতে যায় সাগরে, বিভিন্ন রকমের মাছ, রূপচাঁদা, ইলিশ, তারপরে চিংড়ি মাছ, সবগুলা মাছ এরা সাগর থেকে ধরে আনে এবং এখানে ফিশিং করে। দেখতে পাচ্ছেন জাহাজ একটা এদিকে পিছন দিকে ব্যাগ দিয়ে ঘুরাচ্ছে। আমি একটু জুম করে দেখাই আপনাদের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই জাহাজটা এখন লোডিং করতেছে। অনেক সুন্দর জায়গা আসলে। তো আজকে মনটা ভালো নাই, সে কারণে একটু ঘুরতে চলে আসলাম এদিকে জাহাজে, নদীর পাড়ে অনেক সময় কাটালাম। ধন্যবাদ সবাইকে।